নমস্কার বন্ধুরা, আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত। আজকের চলেছি একটা খুব সুন্দর জায়গা, বাড়ি থেকে প্রায় অ্যাবাউট 85 কি 90 কিলোমিটার। যাত্রা শুরু করলাম যথারীতি বারুইপুর থেকে, সঙ্গে আমি আর অর্ণব মামা। আজকের গন্তব্য আমাদের হাওড়া বাগনান, এবং ক্যাপশনে নিশ্চয়ই বুঝে গেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি। তো যথারীতি আমরা সেই আমাদের চেনা পরিচিত রাস্তা বাইপাস পাটুলি, সেখান থেকে আমরা সায়েন্স সিটি এবং মা উড়ালপুল হয়ে দ্বিতীয় হুগলি সেতু পার করলাম। অলরেডি আমরা মা উড়ালপুলে উঠছি। বারবারই আপনাদেরকে বলি, যেহেতু আমরা সাউথ সেকশনের ছেলে, তাই আমাদেরকে সবসময়ের জন্যে মানে কলকাতা ছাড়তে গেলে এই মা উড়ালপুলটাই ধরতে হয়। তবে হ্যাঁ, যদি আমরা মুর্শিদাবাদ বা তারাপীঠ যাব, তার প্ল্যান আছে, সেক্ষেত্রে হয়তো এটা নাও ধরতে পারি। তো আমরা চললাম দ্বিতীয় হুগলি সেতুর দিকে। অলরেডি দ্বিতীয় হুগলি সেতু একদম শুরুতে উঠে গেছি। সবচেয়ে মজার বিষয়, আমাদের বাইক আছে যেহেতু, রুলস অনুযায়ী দু চাকা ও তিন চাকায় কোনো রকম টোল লাগে না, তাই আমাদের টোল লাগলো না। ফ্রি অফ কস্টে আমরা দ্বিতীয় হুগলি সেতু পার করলাম। চার চাকার ক্ষেত্রে 10 টাকা লাগতো, যেহেতু এবারে আমাদের রাইডটা বাইকে, টোলটা সেভ হলো আমাদের। তো আমরা সোজা চলেছি দিল্লি রোড দিয়ে ধরবো, এবং বাঁদিকে যে রাস্তাটা চলে যাচ্ছে কিছুটা যাওয়ার পরে, মানে যেটা অ্যাকচুয়ালি কাঁথির দিকে যাচ্ছে বা দীঘা যাওয়ার যে রাস্তাটা, সেটাই ধরবো আমরা। তো আমরা অলরেডি দিল্লি রোড থেকে বাঁদিকে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমরা বাঁদিকে ঢুকে গেছি। তো আমরা এটা গিয়ে ওই কানেক্টিভিটি রোডের সঙ্গে অ্যাটাচ হব এবং ধুলাগড় টোল প্লাজার দিকে এগিয়ে যাব।
খুব সুন্দর রাস্তা, গাড়ি চালিয়েও মজা। নির্দিষ্ট স্পিডটা বজায় রাখবেন এবং খুব সাবধানে বাইক চালাবেন। তো সামনেই আমাদের দেখিয়ে দিল যে ধুলাগড় টোল প্লাজা, এখানেও সেম একই কন্ডিশন, আমাদের টোল লাগবে না। তো আমরা একদম সাইডের লেন দিয়ে বলছিলাম দু চাকা ও তিন চাকার ক্ষেত্রে টোল ফ্রি, তার জন্য আলাদা লেন। তো আমরা এই লেন দিয়ে ধুলাগড় টোল প্লাজা ক্রস করলাম। মোটামুটি সকালে বেরিয়েছি, একটু খিদে খিদে পাচ্ছে, তো আমরা টোল প্লাজা ক্রস করেই এক জায়গায় একটু সামান্য চা খেলাম।
তো অলরেডি আমরা ধুলাগড় টোল, যদিও আমাদের টোল লাগেনি যেহেতু আমরা বাইকে, তো সামান্য একটু ব্রেকফাস্ট সেরে নিচ্ছি।
তো আমরা ব্রেকফাস্ট কমপ্লিট করে আবার ছুটলাম আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা। আমরা চলেছি ঘোড়াগাদা এবং ওর একটু পরের স্টপেজই হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি। তো আমরা থামতে থামতে যাচ্ছি, বিভিন্ন জায়গায় বেশ কিছু গাছপালা দেখছি, কারণ এই জায়গাটা প্রচণ্ড পরিমাণে মানে এখানকার বিজনেসটাই হচ্ছে ফুলের গাছ। হ্যাঁ, তো চারিদিকে প্রচুর গাছপালা আছে। একটা বাগানেও ঢুকলাম যার প্রচুর জবার কালেকশন, প্রচুর ভ্যারাইটিস জবা দেখার মতো, এবং ম্যাক্সিমামই এগুলো মাদার গাছ, উনি আবার গ্রাফটিং করছেন। তো যেখানে ছিলাম সেই আত্মীয় বাড়ি থেকে আরেক জায়গায় যাচ্ছি। এবার যাচ্ছি আমরা গোলাপ বাগান। এর মাঝখানেও একটা টাইমিং করে আমরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িটাও ঘুরে দেখব।
একটা জিনিস কিনবো যেটা হচ্ছে তোর ক্যামেরা খুলতে হবে না, তার ঘুরিয়ে দিলে ঘুরে যাবে।
আমরা চলে এলাম সেই আমাদের কাঙ্ক্ষিত জায়গা, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি, যেটা খুবই ভালোভাবে সংরক্ষিত করা হয়েছে এবং দোতলা বাড়ি। অসাধারণ লেগেছে বাড়ি। একটা বাড়ির ভিতরে এখনও সব বাগান পরিষ্কার পরিচ্ছন্ন পরিচর্যা করা হয় এবং খুব ভালো লাগছে যে ওনাদের পরিবারের লোকজনও এখানে আসেন। তবে এটা আর বসত বাড়ি নেই, এটা পুরোপুরি সংগ্রহশালা হয়ে গিয়েছে এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ব্যবহৃত ছড়ি, ঘড়ি এবং ছাতা এবং যে ডেস্কে বসে উনি পড়াশোনা করতেন, লেখালেখি করতেন সেগুলো, এবং সবচেয়ে মজার বিষয় এই কড়ি বর্গা, এবং এখানকার কিছু লোকাল মানুষজন আছেন যারা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবনী নিয়ে আমাদেরকে অনেক কিছু বলছিলেন। এটা ফ্রি অফ কস্টেই, তবে মাঝে মাঝে শুনেছি নাকি এটা টিকিটের ব্যবস্থা থাকে, কিন্তু এখন টিকিট আমাদের লাগেনি। উনি যে গুরুর তামাক খেতেন সব কিছুই ওখানে সাজানো আছে এবং বেশি ঘরগুলো লক করা, জানলা খুলে রেখেছে যাতে জিনিসগুলো কেউ হাত টাত না দেয়। তো আমরা একতলা থেকে আবার দোতলায় উঠলাম। দোতলাটাও দেখার মতো, একদম চারিদিকে বারান্দা। আচ্ছা, একটা ধানের গোলাও দেখলাম নিচে ছিল উঠোনে, পিছন দিকে রাস্তাও আছে। শোনা গেল যে বিপ্লবীরা রাত্রিবেলা লুকিয়ে লুকিয়ে ওনার সঙ্গে আলোচনা করতে আসতো, স্বাধীনতার কথা আলোচনা হতো। তো আমরা দোতলায় উঠলাম, ভালো লাগলো। এটা খুব সুন্দর সংরক্ষণ করা হচ্ছে, এটা দেখেই মন ভরে গেল। সাধারণত এইগুলো অবহেলিত হয় সব সময়, কিন্তু এই সংরক্ষণ থেকে সত্যিই ভালো লাগলো। ওনার ব্যবহৃত আলনা এবং ওনার বাড়ির পাশে যে নদী রূপনারায়ণ, সেটাও ভালো লাগলো। তো আমাদের দেখা কমপ্লিট। এবারে আমরা বাইরের চারিদিকটা ঘুরে দেখব এবং পাশে যে নদী আছে সেই নদীর পাড়ে একটু সময় কাটাবো। আপনারাও সময় কাটাবেন, ভালো লাগবে। এখানে আসতে গেলে আপনাকে হাওড়া থেকে ট্রেন ধরে দেউলটি স্টেশনে নামতে হবে এবং দেউলটি স্টেশন থেকে আপনি টোটো করে এই শরৎকুঠি আসতে হবে। এটা একদিনের ট্যুরই, ভালো লাগবে। শরৎকুঠি দেখার পরে আপনি চলে যাবেন রূপনারায়ণের অপূর্ব সৌন্দর্য দেখবেন, সূর্যাস্ত দেখবেন, আবার টোটো করে দেউলটি থেকে আপনার গন্তব্য থেকে ব্যাক করবেন। তো আমরা সময় কাটালাম, খুবই সুন্দর লাগলো। আমাদের উদ্দেশ্য কেবলমাত্র শরৎকুঠি দেখা ছিল না, তার সঙ্গে ছিল এই বাগনান বা হাওড়া এরিয়ার ঘোড়াগাদা চারিদিকে যে বাগানগুলো আছে, মানে যেগুলো হচ্ছে আপনার ফুলের যে গাছ বিক্রি করে যারা, এই নার্সারিগুলোকেই ঘুরে দেখাটাও একটা উদ্দেশ্য ছিল।
মাদার ফাদার যা বলবে এইসব গাছ। হ্যাঁ,
তো দেখলাম একটা বিশাল বড় গোলাপ বাগান, মানে এনারা মূলত গোলাপ গাছই বিক্রি করে।
ইনভেস্টমেন্ট।
তো মামার ভীষণ গোলাপের শখ, মামা এখান থেকে অনেকবার গাছ নিয়েও গেছে।
ও এই গাছগুলোই এসব, তাই তো?
তো এবারে আমিও কিছু গাছ টাছ নিলাম, নাকি এবার কিছু কিছু সেন্টেড গোলাপ আছে।
এই গাছ এর নেবে এই
যেহেতু এটা শীতের একদম শেষের দিকে, তাই
গোলাপ বাগান,
এখনো পর্যন্ত
হর্টিকালচার। হ্যাঁ,
গোলাপ সেইভাবে আর ফুটে নেই।
আমরা বাগান কিন্তু দেখে খুবই আনন্দিত হলাম।
তো গোলাপটাই শুধু বড়। মাদার গাছ কাটবে, ফাদার গাছ বানিয়ে ছেড়ে দেবে।
এখানকার লোকেরা মানে বেসিক্যালি এটা একটা বড় জীবিকা ওনাদের। প্রচুর রকমের ফুল।
এর নাম কি শকুন্তলা গোলাপ?
আমাদের এদিকেও নার্সারি আছে, তারাও ব্যবসা করে, বাট ওখানকার নার্সারিটা খুব সুন্দর লাগলো। এবং প্রচুর নার্সারি, প্রচুর, রাস্তার দুই দিকে শুধু নার্সারি, মানে শেষ করতে পারছি না। আমরা এক জায়গায় গাড়ি পার্ক করেছি একটা নার্সারিতে, যেখান থেকে কিছু গোলাপ কিনেছি। ওখানে গাড়ি রেখে তো আমরা হাঁটছি তো হাঁটছি, মানে চারিদিকেই শুধু নার্সারি নার্সারি। এবং দেখতে পাচ্ছি কেউ কেউ ভ্যারাইটি নার্সারি, কেউ কেউ আবার নির্দিষ্ট একরকম ফুলের ওপরে।
ইনি এটা স্পেশালিস্ট,
তো আজকের ভিডিও এই পর্যন্ত।
বগনভেলিয়াতে ইনি স্পেশালিস্ট গোলাপ ফুলটা।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আমরা ফিরে চলেছি যে আত্মীয় বাড়িতে ছিলাম সেখানে। তো সেখান থেকে আমরা এবারে ব্যাক করব কলকাতায়। আমরা ওখানে এক নাইট স্টেও করেছিলাম। টাটা সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।